বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি একটা চমৎকার জিনিস আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। রাস্তার পাশ থেকে হেঁটে যাচ্ছি, ঠিক এমন সময় দেখতে পেলাম পাশের একটি পুকুরে বেশ কিছু তেলাপিয়া মাছ ভেসে ভেসে খাবার খাওয়ার চেষ্টা করছে, তাও পুরনো ডালপালায় জমে থাকা শ্যাওলা থেকে। দৃশ্যটি আমার কাছে অনেক অনেক ভালো লাগলো। আমি এই ধরনের মাছের ভিডিও দেখা এবং প্রাণবন্তভাবে এই মাছগুলো দেখাকে অনেক পছন্দ করি। আশা করি আমার চ্যানেলের যারা সাবস্ক্রাইবার রয়েছেন এবং যারা এই ধরনের ভিডিও দেখছেন, অবশ্যই তারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন। আর আমি আপনাদের এই দৃশ্যটি দেখানোর লোভ সামলাতে পারলাম না, কারণ আমি এই দৃশ্যগুলো যেমন দেখতে পছন্দ করি, আশা করি আপনারাও এমন দৃশ্যগুলো দেখতে অনেকেই পছন্দ করেন। দেখুন মাছগুলো কিভাবে ছুটোছুটি করছে, একটি মাছ আরেকটি মাছকে কিভাবে তাড়া করছে, অনেক ভালো লাগছে, তাই না? আবার দেখুন মাছগুলো ওপরে যখন ভেসে উঠছে স্পষ্টত মাছগুলোকে দেখা যাচ্ছে, আবার এই মাছগুলো একটু নিচের দিকে যাচ্ছে তখন আর এগুলোকে দেখা যাচ্ছে না। এখানে অনেকগুলো মাছ দেখুন একসাথে জড়ো হয়েছে। পাশের বুঝতেই পারছেন, পাশের সিএনবি রাস্তা, রাস্তা থেকে প্রতিনিয়ত কিন্তু একটার পর একটা বাস, বিভিন্ন ধরনের গাড়ি চলে যাচ্ছে, তার শব্দ কিন্তু শোনা যাচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি বেশ কিছু মাছ, তারা খাবার খাওয়ার চেষ্টা করছে। দূর থেকে একটি মাছ ভেসে চলে আসলো, একটি দ্রুত গতিতে অন্যদিকে চলে গেল। আবার অনেকগুলো মাছ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। শ্যাওলা থেকে একটি মাছ খাবার খাওয়ার চেষ্টা করছে। দেখুন, অত্যন্ত চমৎকার কিন্তু এই দৃশ্য। এমনই অনেক অনেক ভিডিও কিন্তু আমার এই চ্যানেলটিতে দেওয়া আছে। নদীতে বাটা মাছের ভেসে ভেসে খেলা করার দৃশ্য থেকে শুরু করে Hook Fishing, নেট Fishing, অর্থাৎ বড়শি দিয়ে মাছ ধরা, জাল দিয়ে মাছ ধরা, বাজারে মাছ কাটার দৃশ্য, বিভিন্ন ধরনের বাজারে মাছ বিক্রির দৃশ্য এবং মাছের দাম সম্পর্কিত নানান ধরনের ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আমি প্রতিনিয়ত আপলোড করে থাকি। আর অবশ্যই আপনার পছন্দের কথা কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর এই মুহূর্তের আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনার কাছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন এই ভিডিওটি, দেখুন একটি মাছ কিভাবে খাবার খাওয়ার চেষ্টা করছে।
পড়ে থাকা একটি আখের টুকরো, মনে হচ্ছে বেশ কিছুদিন এই পুকুরের মধ্যে পড়েছিল। তার চারপাশে শ্যাওলা জমেছে, সেই শ্যাওলা কিন্তু ঠোকর দিয়ে মাছগুলো খাওয়ার চেষ্টা করছে। এখানে বেশ কিছু শ্যাওলা, টোপা পানা ভেসে আছে এবং বেশ কিছু ডালপালা পড়ে আছে, সেখান থেকে মাছ কিন্তু খাবার খাওয়ার চেষ্টা করছে। দৃশ্যটা আমার কাছে অনেক মনোমুগ্ধকর মনে হয়েছিল, তাই আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখাতে কিন্তু ভুলিনি আমি। তো যাদের এই ভিডিওটি ভালো লাগছে বা আমার চ্যানেলে আপলোডকৃত অনেক ধরনের ভিডিও রয়েছে, এর মধ্যে কোন ভিডিওগুলো আপনার ভালো লাগছে বা আপনারা যারা দেখছেন সেই সমস্ত ভিডিও প্লাস আজকের ভিডিও, এই সমস্ত ভিডিওকে অ্যানালাইসিস করে কোন ভিডিও আপনার সবচেয়ে ভালো লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। এবং আপনি যদি একেবারেই নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলে, তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না, যাতে করে পরবর্তীতে অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যেই আপনার কাছে আমার পরবর্তী যে কোনো আপলোডকৃত ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায়।